কংগ্রেস কার্যালয়ে আমার সোনার বাংলা গাওয়াকে কেন্দ্র করে তুমুল বিতর্ক শ্রীভূমিতে। এবার বিজেপিকে পাল্টা আক্রমণ কংগ্রেসের। বিজেপির কাছ থেকে দেশপ্রেমের পাঠ নিতে হবে না বলে কড়া হুঁশিয়ারি দিলেন বরিষ্ঠ কংগ্রেস নেতা সতু রায়। বুধবার শ্রীভূমি কংগ্রেস কার্যালয়ে সেবা দলের অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের দুটি লাইন গাওয়া হয়েছিল, আর এতেই ক্ষেপে ওঠে বিজেপি। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কড়া সমালোচনা করেছিলেন কংগ্রেসের। এবার মন্ত্রীর সমালোচনার কড়া জবাব দিল কংগ্রেস। আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ বলেন, এটি দেশবিরোধী কাজ নয়, বরং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি। সতু রায় প্রশ্ন তোলেন, দেশপ্রেম কি বিজেপি নেতা মন্ত্রীদের থেকে নিতে হবে?
সভায় একটি গানকে কেন্দ্র করে বিজেপি নেতারা প্রেস মিট করে দেশদ্রোহিতা শব্দটি উচ্চারণ করেছেন। দেশদ্রোহিতা, দেশপ্রেম, এই শব্দবন্ধ দুটির শব্দার্থই বদলে দিতে চাইছে বিজেপি এবং তার দলের নেতারা। আজকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হয় তাদের কাছ থেকে, যারা একদিন ভারতীয় জাতীয় মুক্তি আন্দোলনের বিরোধিতা করেছিল। দুর্ভাগ্য আমাদের, তারাই আজ আমাদের দেশপ্রেমের শিক্ষা দিতে চাইছে। সরকারের বিরুদ্ধে বলা, দেশের বিরোধী দলগুলি যখন সরকারের বিরুদ্ধে বলে, তখন ওরা বলেন যে এটা দেশের বিরুদ্ধে বলা। অথচ আমরা জানি, সরকারের সমালোচনা করাই, গঠনমূলক সমালোচনা করাই বিরোধী দলের প্রধান লক্ষ্য, গঠনমূলক সমালোচনা করা। কিন্তু বিজেপি নেতারা সরকারের সমালোচনা করলে এটাকে ধরে নেন যে এটা দেশদ্রোহিতা হয়েছে।